إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. আমরা সকলে জবান ছেড়ে Quran এর সোনালী আয়াতগুলো পাঠ করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। إذا جاءك المنافقون قالوا إذا جاءك المنافقون قالوا نشهد إنك لرسول الله والله يعلم إنك لرسوله والله يشهد إن المنافقين لكاذبون. صدقت يا ربنا. وقال النبي صلى الله عليه وسلم وقال النبي صلى الله عليه وسلم وقال تعالى في شأن حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. صدق الله العظيم. আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দামে দামে তন মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথৈ নিয়ামতে ডুবে আছি সবাই। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথৈ নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। পড়েন আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তোমার মদত পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই। তোমার মদত পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই। যার হয়েছ তুমি তার নেই যে পরাভব, নেই যে পরাভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া, যে মহান মালিক, যে মহান মনিব অত্যন্ত দয়া করে, করুণা করে, ভালোবেসে, মহাব্বত করে আমাদেরকে তার ঘর মসজিদে এসে Quran থেকে কিছু কথা বলা এবং শোনার যে তৌফিক রব্বে করিম আমাদেরকে এনায়েত করলেন, সে রব্বে করিমের দরবারে আমরা হৃদয় উজাড় করে প্রশংসার জন্য, কৃতজ্ঞ জ্ঞাপনের জন্য আমরা সে রব্বে করিমের দরবারে আমরা হৃদয় উজাড় করে আমরা পড়ি।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান মালিক, যে মহান মনিব অত্যন্ত দয়া করে, করুণা করে, ভালোবেসে, মহব্বত করে আমাদেরকে তার ঘর মসজিদে এসে Quran থেকে কিছু কথা বলা এবং শোনার যে তৌফিক রব্বে কারীম আমাদেরকে সে রব্বে কারীমের দরবারে আমরা হৃদয় উজাড় করে প্রশংসার জন্য, কৃতজ্ঞ জ্ঞাপনের জন্য সে রব্বে কারীমের দরবারে আমরা হৃদয় উজাড় করে আমরা পড়ি।
সকলে বলি আলহামদুলিল্লাহ।
সকলে বলি আলহামদুলিল্লাহ।
পড়ি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহ।
পড়ি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহ।
লক্ষ কোটি দুরূদ সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত আকায়ে নামদার তাজদার মদিনা সরকারে দু আলম আফতাবুন নবুওয়াহ খাতামুন নবিয়্যিন রাহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ।
লক্ষ কোটি দুরূদ সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত আকায়ে নামদার তাজদার মদিনা সরকারে দু আলম আফতাবুন নবুওয়াহ খাতামুন নবিয়্যিন রাহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে জবান ছেড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা সকলে জবান ছেড়ে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটি হচ্ছে, সমাজের ভিতরে আমরা মানুষকে খুব সহজভাবে চেনা যায়।
আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটি হচ্ছে, সমাজের ভিতরে আমরা মানুষকে খুব সহজভাবে চেনা যায়।
দেখেন, চেনাটা এমনভাবে বলি যে যদি বলি যে আমি হিন্দু দেখতে চাই, একটা সম্প্রদায় হিন্দু, তো তখন আমি বলবো যে ভারতে চলে যান, ভারতে গেলে হিন্দু আপনি ভালোভাবে দেখতে পারবেন।
দেখেন, চেনাটা এমনভাবে বলি যে যদি বলি যে আমি হিন্দু দেখতে চাই, একটা সম্প্রদায় হিন্দু, তো তখন আমি বলবো যে ভারতে চলে যান, ভারতে গেলে হিন্দু আপনি ভালোভাবে দেখতে পারবেন।
যদি কোনো বলে যে হুজুর আমি খ্রিস্টান দেখতে চাই, তো আপনি ইউরোপ আমেরিকা এগুলোতে যান।
যদি কোনো বলে যে হুজুর আমি খ্রিস্টান দেখতে চাই, তো আপনি ইউরোপ আমেরিকা এগুলোতে যান।
যদি কেউ বলে যে হুজুর আমি বৌদ্ধ দেখতে চাই, তো আমি বলি মায়ানমারে যান, এগুলোকে এই সমস্ত দেশে গেলে আপনি তাদেরকে ভালোভাবে দেখতে পারবেন।
যদি কেউ বলে যে হুজুর আমি বৌদ্ধ দেখতে চাই, আমি বলি মায়ানমারে যান, এই সমস্ত দেশে গেলে আপনি তাদেরকে ভালোভাবে দেখতে পারবেন।
যদি কেউ বলে যে হুজুর
যদি কেউ বলে যে হুজুর
আমি ইসরায়েল দেখতে চাই, ইসরায়েলি সেই বাহিনীদেরকে দেখতে চাই।
আমি ইসরায়েল দেখতে চাই, ইসরায়েলি সেই বাহিনীদেরকে দেখতে চাই।
আমি বলি ইসরায়েলে যান, ওইখানে গিয়ে সব দেখতে পাবেন।
ইসরায়েলে যান, ওইখানে গিয়ে সব দেখতে পাবেন।
কিন্তু যদি কেউ বলে হুজুর আমি মুনাফিক দেখব, মুনাফিকরে দেখতে চাই, তো তারে দেখানোর কোনো উপায় নাই।
কিন্তু যদি কেউ বলে হুজুর আমি মুনাফিক দেখব, মুনাফিককে দেখতে চাই, তারে দেখানোর কোনো উপায় নেই।
কারণ মুনাফিকরা এমন লেবাস ধরবে একরকম, কথাই বলবে একরকম, কিন্তু
কারণ মুনাফিকরা এমন লেবাস ধরবে একরকম, কথাই বলবে একরকম, কিন্তু
তাদের কাজ আর কথায়, মুখের কথায় কাজে মিল পাওয়া যায় না, সম্পূর্ণ আলাদা তারা।
তাদের কাজ আর কথায়, মুখের কথায় কাজে মিল পাওয়া যায় সম্পূর্ণ আলাদা।
মুখের কথায় মানুষের সামনে তার উপস্থাপনা করে অত্যন্ত সুন্দরভাবে, মানুষ তাদের ভাষার প্রতি, তাদের কথার প্রতি আকৃষ্ট হয়ে যায়।
তারা মুখের কথা মানুষের সামনে তার উপস্থাপনা করে অত্যন্ত সুন্দর। মানুষ তাদের ভাষার প্রতি, তাদের কথার প্রতি আকৃষ্ট হয়ে যায়।
মানুষ যখন আকৃষ্ট হয়ে যায় তখন তারা চিন্তা করে যে না, মানুষটা আমাদের পক্ষেই আছে, তো তাহলে এখন কিছু করা যায় ইচ্ছা মতো।
মানুষ যখন আকৃষ্ট হয়ে যায় তখন তারা চিন্তা করে যে না, মানুষটা আমাদের পক্ষেই আছে, তাহলে এখন ইচ্ছা মতো।
সমাজে এইগুলো চলছে।
সমাজে এইগুলো চলছে।
দেখেন ভাই, সব কিছু নিয়মতান্ত্রিকভাবে চলে, সব কিছুর একটা নীতিমালা আছে।
দেখেন ভাই, সবকিছু নিয়মতান্ত্রিকভাবে চলে, সবকিছুর একটা নীতিমালা আছে।
নীতিমালা যদি আমি লঙ্ঘন করি তাহলে আমাকে তার গণ্ডি থেকে আমাকে বের করে দেওয়া হয়।
নীতিমালা যদি আমি লঙ্ঘন করি তাহলে আমাকে তার গণ্ডি থেকে